হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবণী। আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি দোকানের মতো একদম নিরামিষ ঘুগনি। তো আপনাদেরকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দোকানে যেভাবে একদম নিরামিষ ঘুগনি বানাই, আমি কিন্তু সেভাবেই আজকে ঘুগনিটা বানিয়েছি। তো আপনারা এইভাবে এটা পুজোতে, কোনো উপোসে বা যেভাবে টিফিনে স্কুলে খান সেই রকমই হয়েছে কিন্তু। তো দেখুন, এখানে আমি মটর নিয়ে নিয়েছি। মটরটা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি। তারপরে আমি কুকারে সেদ্ধ করে নেবো। এখানে তার জন্য আমি এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যাতে মটরটার কালারটা চলে আসে। তো দেখুন আমার মটর আলু সেদ্ধ হয়ে গেছে একদম। মটরটা আমি কিন্তু বেশি সেদ্ধ করিনি, দেখুন সেদ্ধ হয়ে গেছে একদম মটর। তারপরে আমি এখানে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। তারপরে আমি চিনি দিয়ে দিলাম একটু, আর টমেটো, একটা টমেটো কেটে নিয়েছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর আদা বাটা। আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি টমেটোটার সাথে। তারপরে এখানে আমি এক চামচের মতো হলুদ গুঁড়ো, এক চামচের মতো লঙ্কা গুঁড়ো ও এক চামচের মতো জিরে গুঁড়ো আর এক চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালোভাবে ভাজবো। তো আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন নিরামিষ ঘুগনি, পেঁয়াজ রসুন ছাড়া। কিন্তু দোকানে আমরা কিন্তু প্রায়ই কিনে খাই এইরকমই নিরামিষ, একদম পেঁয়াজ রসুন দেওয়া থাকে না। তো খেতে কিন্তু খুব ভালো লাগে। তো একদম দোকানের মতো হয়েছে। দেখুন মশলাটা আমি ভালোভাবে কষানোর জন্য এখানে ভেজে নিয়ে জল দিয়ে দিলাম, যাতে মশলাটা আরও ভালোভাবে কষানো হয়ে যায়। দেখুন আমার মশলা থেকে একদম তেল বেরিয়ে গেছে, টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি মটর আলুটা দিয়ে দিচ্ছি। মটর আলুটাকে দেওয়ার পরে আমি ভালোভাবে কিন্তু কষে নেব। আমি কিন্তু জল দিচ্ছি না, মটর আলুটা এমনিই কষে নিচ্ছি। তারপরে দেখুন মটর আলুটা আমার কষা হয়ে গেছে। এখানে আমি কিন্তু স্বাদ মতো নুন দিয়ে দেবো। আপনাদের আমি সেদ্ধ করার টাইমে নুন দিয়েছিলাম, কিন্তু নুন কম হওয়ার জন্য আমি এখানে আর একটু নুন দিয়ে দিয়েছি। তো দেখুন কষানো হয়ে গেছে। এবার যে সেদ্ধ জলটা ছিল ওটাই দিয়ে দিয়েছি। আর যদি আপনাদের মনে হয় জল কম আছে তাহলে আর একটু জল অ্যাড করে দেবেন। আর এখানে দেখুন আমি গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো করে নিয়েছিলাম, ওটাই দিয়ে দিয়েছি। তারপরে আমার ঘুগনিটা ফুটে যাক, আমি নামিয়ে নেব। দেখুন ঘুগনি একদম রেডি, নিরামিষ ঘুগনি দোকানের মতো। তো আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে নিরামিষ ঘুগনি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার কিন্তু খুব ভালো লাগে এরকম নিরামিষ ঘুগনি খেতে। তো ভিডিওটি এই পর্যন্তই। দেখুন আপনাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য bye bye, tata, thank you. এটার সাথে কিন্তু উপরে সেও পেঁয়াজ ছড়িয়ে নিলে কিন্তু খুব ভালো লাগবে খেতে।
নিরামিষ ঘুগনি কিন্তু পেঁয়াজ দিয়ে খেতে খুব ভালো লাগে, কাঁচা পেঁয়াজ দিয়ে, সেও দিয়ে। তো আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খাবেন। Thank you, bye bye.